নাটকের ব্যস্ততা সামলে এবার নতুন একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা কচি খন্দকার। এতদিন তার বেশিরভাগ নাটকেই নিয়মিত দেখা গেলেও নতুন ধারাবাহিক তেলছাড়া পরোটাতে শুরুতে ছিল না মোশাররফ। তবে এবার শুধু নাটক নয়, মোশাররফকে নিয়ে একসঙ্গে দুটি বড় খবর দিলেন এই নির্মাতা। কচি খন্দকার জানান, তার পরিচালিত ধারাবাহিকের একশো পর্বের পর যোগ দেবেন মোশাররফ করিম। অভিনেতার ব্যস্ততা থাকায় শুরুতেই পাওয়া না গেলেও তার অংশের গল্প আগে থেকেই তৈরি রাখা ছিল। দর্শকের জন্য অপেক্ষা করছে চমকও। নতুন এই ধারাবাহিকের মোশাররফকে দেখা যাবে তেল কোম্পানির মালিকানা হারিয়ে সংগ্রাম করার এক চরিত্রে। শুরুতে হাটে হাটে তেল বিক্রির দৃশ্যও ধরা দেবেন তিনি। শুরুতে হাটে হাটে তেল বিক্রির দৃশ্যই ধরা দেবেন তিনি। চরিত্রটি নাকি বেশ মজার, আর সেটি অভিনেতা নিজেও অনেক পছন্দ করেছেন। শুধু ধারাবাহিকই নয়, দীর্ঘদিন পর আবারও সিনেমা নির্মাণে ফিরেছেন কচি খন্দকার, আর সেই সিনেমাতেই অভিনয় করছেন মোশাররফ করিম। বৃহস্পতিবার সবকিছুই চূড়ান্ত হয়েছে বলে জানান নির্মাতা। প্রায় এক দশক আগে ভেবে রাখা ফুটবল ভিত্তিক গল্পে তৈরি হচ্ছে সিনেমাটি। নাম ঠিক করা হয়েছে my dear football. V O D Bangla news desk.